অলিম্পিক রান ডে শুরু হয় তেইশে জুন। সেই উপলক্ষে Karate Do Association of Bengal বাইশে জুন থেকে নানান অনুষ্ঠান করে আসছে রাজ্য জুড়ে। চলবে আগামী রবিবার পর্যন্ত। শুক্রবার সকলে Karate Do Association of Bengal Barasat Chapadali মোড় থেকে ডাকবাংলো মোড় পর্যন্ত এক পদযাত্রা করা হয়। এদিনের এই কর্মসূচি নিয়ে স্পোর্টস ক্যারাটে do অ্যাসোসিয়েশনের উত্তর চব্বিশ পরগনা জেলার চেয়ারম্যান সুভাষ মিত্র জানান,
আমাদের র্যালির উদ্দেশ্য হচ্ছে অলিম্পিক রান ডে তেইশ তারিখে যেটা অনুষ্ঠিত, যেটার তারিখ ছিল তেইশ তারিখ, কিন্তু আমরা Karate Association of Bengal, Karate Do Association of Bengal আমরা এটা ঠিক করেছি সারা জেলাতে আমরা এই বিষয়টাকে তুলে ধরবো মানুষের কাছে যে আমরা একটা খেলা, যে খেলাটা আমরা এই অলিম্পিক ডেটাকে পালন করব এবং সেই মতো বাইশ তারিখ থেকে আমরা এটা পালন করছি বাইশ থেকে, এবং আজকে অবধি আমাদের এই run day, Olympic run day প্রোগ্রামগুলো চলবে জেলায় জেলায়, এবং তারপরে আমরা রবিবার আমাদের সেন্ট্রালি প্রোগ্রাম হবে, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন কলকাতা থেকে একটা র্যালি করবে, সেখানেও আমি যাব। এবং এই প্রোগ্রামে একটা ব্যাপক সাড়া, খেলাধুলোর ওপরে যে ক্যারাটের একটা আধিপত্য এসেছে এবং তার জন্যে পূর্ণ কৃতিত্ব ক্যারাটে do association of বেঙ্গলের প্রেসিডেন্ট হানসি প্রেমজিৎ সেন এবং জেনারেল সেক্রেটারি হানসি জয়দেব মন্ডল, এবং আমি আছি, আমার সাথে ভোলানাথ সাউ, আমরা বারাসাতের দুজন মোটামুটি ক্যারাটেটা আমরা দুজনই মোটামুটি শেখাই, আমরা দুজনই এই প্রোগ্রামের, এবং আরো আমাদের জেলার সমস্ত সমস্ত আধিকারিকরাও আমাদের জেলার এখনই আসবে।
আজকের এই র্যালি মূলত কোথা থেকে কোন অব্দি যায়?
র্যালিটা হবে চাপাডালি থেকে শেঠপুকুর, চাপাডালি থেকে শেঠপুকুর হয়ে থানার সামনে দিয়ে, স্টেডিয়ামের সামনে দিয়ে গিয়ে দক্ষিণ পাড়া হয়ে ডাকবাংলা মোড়ে শেষ হবে।
আপনার নাম আছে?
আমার নাম Subhash Mitra, chairman Sports Karate Do Association of North Twenty Four Parganas. আচ্ছা, এ হচ্ছে।
ক্যারাটে do অ্যাসোসিয়েশনের উত্তর চব্বিশ পরগনা জেলার সাধারণ সম্পাদক ভোলানাথ সাউ জানান,
চব্বিশ পরগনা karate do association general secretary Bholanath Sau. একমাত্র আমাদের আমরাই একদম অথেন্টিক ক্যারাটে করি, ওর জন্যই আমরা এই আহ, আমাদের ওপর মহল থেকে অর্ডার যে আমরা একটা ভালো করে আমরা নর্থ চব্বিশ পরগনা একটা র্যালি করি, এটাই আমাদের মূল।
সাধারণ মানুষের মধ্যে কি বার্তা দিতে চাইছেন?
সাধারণ মানুষকে চাই যে সেলফ ডিফেন্স, যে সবাই ক্যারাটে শিখুক। ক্যারাটে করলে নিজের আত্মবিশ্বাস বাড়ে এবং আহ, আহ, মনের বিকাশ ঘটে।
অন্যদিকে এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে বারাসাত পুরসভার কাউন্সিলর স্বপ্না বসু জানান,
আমার তো সুভাষের সঙ্গে, অর্থাৎ চেয়ারম্যান, এই উদ্বোধক চেয়ারম্যানের সঙ্গে আমার পরিচয় দীর্ঘদিন এবং আমরা একসাথেই এই খেলাধুলো, যে কোনো ক্যারাটে অ্যাসোসিয়েশনের যে কোনো কাজে আমাকে অংশগ্রহণ করতে হয়, এটা চেয়ারম্যানের দাবি ক্যারাটে সুভাষ মিত্র। আর শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এই সমস্ত যে সমস্ত ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, তাদের শুভেচ্ছা জানিয়ে আমি আশা করি আরো অনেক বড় অনেক বড় ভালো কাজ সুভাষ করবে। আমার নাম স্বপ্না বসু, আমি ক্যারাটে অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত।
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।